বিসমিল্লাহির রহমানির রহিম। যারা মোবাইল এবং টাকা রাখতে চান তাদের জন্য এই লং wallet টি। একটি মোবাইল ইউজ করতে পারবেন, টাকা রাখতে পারবেন এবং চাবি রাখতে পারবেন, কয়েন রাখতে পারবেন। তাদের জন্য এই wallet টি। এইখানে আপনি চাবি রাখতে পারবেন এবং মোবাইল রাখতে পারবেন এই নিচে। এবং ওপরের ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। লেদারের কোয়ালিটিটা অনেক বেস্ট কোয়ালিটি লেদার দিয়ে তৈরি করা হয়েছে। কালার হবে দুইটা, কালো এবং চকলেট। ডিজাইনটা অনেক সুন্দর, লেদারের কোয়ালিটিটা অনেক ভালো কোয়ালিটি লেদার। সব জায়গায় একই ধরনের লেদার ইউজ করা হয়েছে এবং ফিনিশিংয়ের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি। সব জায়গায় লেদার ইউজ করা এবং মোবাইলে ইউজ করতে পারবেন। এই দেখুন, মোবাইল ইউজ করা যায়, অনায়াসে অনেক সুন্দর, সিম্পল, লং টাইম ব্যবহার করতে পারবেন। এবং প্রত্যেকটি পার্ট চামড়ার, প্রত্যেকটি পার্ট চামড়া দেখানো হচ্ছে। প্রোডাক্টটা ভালো করে দেখবেন, তারপরে অর্ডার করবেন। ভিডিওতে যেই কালার দেখতেছেন সেম কালারই পাবেন। ভিডিওতে যেরকম লেদার দেখছেন সেম লেদারই পাবেন, কেননা এখন স্টকে এই লেদারটা আছে, এই জন্য পাবেন। অনেক সফট, দেখুন একেবারে সফট। যেভাবে বাজ দেন দিতে পারবেন, যেভাবে রাখতে চান রাখতে পারবেন। এবং এই wallet টি যারা নিতে চান তারা ভালো করে দেখবেন ভিডিওটা, তারপরে অর্ডার করবেন। দেখুন আগুন দিয়েও আমরা দেখতেছি এটা কি লেদার না আর্টিফিশিয়াল। দেখুন প্রত্যেকটা পার্টে দেখা হবে, ভিতরের পার্ট এবং বাইরের পার্ট, প্রত্যেক পার্টে আগুন দিয়ে ট্রাই করা হবে। দেখুন কিছু হয় নাই। আশা করি যারা আমাদের প্রোডাক্ট ব্যবহার করেন তারা বলতে পারবেন আমরা কী রকম কোয়ালিটি লেদার দিয়ে প্রোডাক্ট তৈরি করি। দেখুন দুটোটা মানে একসাথে রেখে আগুন ধরাইছি, দেখেন কিছু হয় নাই। দেখুন দেখুন যারা এই প্রোডাক্টটি নিতে চান অর্ডার করুন, ডেলিভারি চার্জ একদম ফ্রি, সমগ্র বাংলাদেশ।